পীরের দান করা জমির রেকর্ড নিয়ে বিতর্ক। তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে অনিয়মের অভিযোগে গ্রামবাসীদের। পীরের দান করা জমি ব্যক্তিগত নামে রেকর্ড করে নেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার হুমায়ুপুর এলাকায়। অভিযোগ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আহতাব উদ্দিন শেখের বিরুদ্ধে। তিনি তার প্রভাব কাটিয়ে বিএল অ্যান্ড আরও অফিসের মাধ্যমে পীরের দশ শতক জমি নিজের মায়ের ও ছেলেদের নামে রেকর্ড করিয়েছেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই ক্ষুব্ধ হুমায়ুপুর গ্রামের বাসিন্দারা সোমবার দুপুরে দলবদ্ধভাবে বিএল অ্যান্ড আরও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান। তাদের দাবি, শতাব্দী প্রাচীন পীরের নামে থাকা জমি হঠাৎ করে ব্যক্তিগত নামে কিভাবে রেকর্ড হলো তা প্রশাসনের খতিয়ে দেখা উচিত। এ বিষয়ে ব্লক তৃণমূল সভাপতি আহাতাবুদ্দিন শেখ সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানান, উক্ত সম্পত্তিটি আমার নানার ছিল। অনেক আগেই তিনি ওই পীরকে জমিটি দিয়েছিলেন। পরে আবার সেটি আমার মায়ের নামে ফিরিয়ে দেন। বর্তমানে তা আমার ছেলের নাম করা হয়েছে। এটি সম্পূর্ণ রাজনৈতিক হিংসার ফল। কোর্টের মাধ্যমে কেস চলছে, আইনের উপর সম্পূর্ণ আস্থা আছে। আইনের মাধ্যমে যেটা হবে সেটাই মাথা পেতে নেব বলে জানান তিনি। এ বিষয়ে বিএল অ্যান্ড আরও অফিসের এক আধিকারিক জানান, আমরা ইতিমধ্যেই অভিযোগ পেয়েছি, সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং যথাযথ তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
দাবিতে হুমায়ুনপুর অঞ্চল তথা তাজপুর সমাজ লড়ছে, অবিলম্বে বিএলআরওতে দুর্নীতিমুক্ত করতে হবে।
তোমরা এদিকে এসো না।
কার স্বার্থে ব্লক সভাপতি নামে রেকর্ড করা হলো বিএলআরও জবাব দাও। তাজপুর সমাজের ফেরত সম্পত্তি ব্লক সভাপতি নামে রেকর্ড করা হলো, কার স্বার্থে বিএলআরও জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। এই দাবিতে তাজপুর সমাজ হুমায়ুনপুর অঞ্চল লড়ছে, লড়বে। ব্লক সভাপতি নামে রেকর্ড করা হলো, কার স্বার্থে বিএলআরও জবাব দাও। তাজপুর সমাজের ফেরত সম্পত্তি অবিলম্বে রেকর্ড আমাদের পীরের নামে করতে হবে। এই দাবিতে তাজপুর সমাজ তথা হুমায়ুনপুর অঞ্চল লড়ছে, লড়বে। বিএলআরও কে দুর্নীতিমুক্ত করতে হবে। বিএলআর অফিসে দুর্নীতিমুক্ত করতে হবে। অবিলম্বে তাজপুর সমাজের জায়গা ফেরত পীরের নামে ফেরত করতে হবে। বিএলআরও হুঁশিয়ার, বিএলআরও হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। অবিলম্বে দুর্নীতিগ্রস্ত ব্লক সমিতি নামে এফআইআর করতে হবে। এই দাবিতে হুমায়ুনপুর অঞ্চল তথা তাজপুরের সমাজ লড়ছে, লড়বে। অবিলম্বে আমাদের পীরের নামে সম্পত্তি ফেরত দিতে হবে। অবিলম্বে পীরের নামে রেকর্ড করে দিতে হবে। কার স্বার্থে ব্লক সভাপতি নামে রেকর্ড করা হলো বিএলআরও জবাব দাও। কার স্বার্থে বিএলআর অফিসে রেকর্ড করা হলো ব্লক সভাপতি নামে বিএলআরও জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
বলবো আপনারা সবাই ছায়া বসুন, এখানে ছায়া স্লোগান চলবে এইভাবে।
সমস্ত লোক ঢুকে চন্দন, সমস্ত লোককে ঢুকিয়ে দেয়।
আমরা কিছুদিন আগে শুনতে পেলাম আমাদের তাজপুর সমাজে একটা পীর সাহেবের জায়গা ছিল, উনি আমাদের তাজপুর সমাজের খানকা, সেই খানকায় দীর্ঘদিন যাবৎ ইসলাম ধর্মের যে কাজ সেই কাজ উনি করতেন। তৎকালীন সময়ে উনিশশো আশি সালে সেখানে দশ শতক জায়গা আমাদের পীর সাহেব কিনেছিলেন এবং পীরের নামে যথেষ্টভাবে রেকর্ড করা হয়েছিল। সেই সম্পত্তি কিছুদিন আগে আমরা দেখলাম তাজপুর সমাজের একজন মানুষ, যিনি আমাদের হরিহরপাড়া ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি এবং আমাদের বন ও ভূমি দপ্তরের এই বিএলআর অফিসের উনি কর্মাধ্যক্ষ, সেই কর্মাধ্যক্ষকে কাজে লাগিয়ে উনি আমাদের তাজপুর সমাজের যে পীরের সম্পত্তি, সেই সম্পত্তি প্রথমে উনিশশো সাতাশি সালে ওনার মায়ের নামে ডুপ্লিকেট দলিল বানিয়ে রেকর্ড করে নেয় এবং তারপরে দু হাজার একুশ সালে উনি নিজের নামে ও ওনার দুই ছেলে নাবালক তাদের নামে দলিল মূলে রেকর্ড করে উনি সেই জায়গায় উনি বাড়ি করছেন। আমাদের দাবি যে উনি একজন দায়িত্বপূর্ণ শাসক দলের ব্লক সভাপতি এবং উনি বিএলআর অফিসের যে উনি কর্মাধ্যক্ষ, সেই পদকে ব্যবহার করে উনি আজকে আমাদের সমাজের সম্পত্তির উপর হাত দিয়েছে, আমাদের মুসলমান সমাজের প্রতি আঘাত এনেছে। তার বিরুদ্ধে আমরা চাই অবিলম্বে বিএলআর সাহেব আমাদের যে পীরের সম্পত্তি আমাদের পীরের নামে ফেরত রেকর্ড করে দেওয়া হোক এবং উনি যে অন্যায় করেছেন ওনার নামে এফআইআর করে ওনাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এই দাবি আমরা প্রত্যেকে এই দাবি নিয়ে আমরা আজ রাস্তায় নেমেছি। এই দাবি যদি আমাদের পূরণ না হয় আমরা আগামী দিনে আরো বড় ধরনের আন্দোলন নামবো এবং বিএলআর সহ যে এখানে মধুচক্র হয়, এখানে যে দুর্নীতিগ্রস্ত অফিসার এখানে ঘুষের বিনিময়ে অর্থের বিনিময়ে বিনিময়ে এখানে রেকর্ড করে দেয়, তাই আমরা সোচ্চার হয়েছি। সরকারি অফিস সরকারি নিয়মে চলবে, সরকারিভাবে এখানে যার যেমন সঠিক দলিল থাকবে সে রেকর্ড করবে, এই আমাদের দাবি। আমরা চাই আমাদের পীরের সম্পত্তি আমাদের পীরের নামে ফেরত রেকর্ড করে দেওয়া হোক।
দেখুন, গোটা সমাজ জানে এবং আমার গ্রামের সমাজের লোক প্রত্যেকেই জানে, তিরিশ সাল আমাদের, ষাট সাল আমাদের, আমাদের পৈতৃক সম্পত্তি, আমার নানার সম্পত্তি। সে নানার সম্পত্তি একটা সাতাশ সালে একটা ওটা একটা দলিল হয়, সে এক পিস পীর সাহেবকে মানতেন, সে পীরকে আমার নানা রেজিস্ট্রি করে দেয়। রেজিস্ট্রি করে দেওয়ার পরে সাতাশি সালে আমার আমার মায়ের নামে আমার পীর সাহেব ওটা ঘুরিয়ে দেয় জায়গাটা। ঘুরিয়ে দেওয়ার পরে সেই অবস্থা থেকে আমরা সেই জায়গা আমাদের দখলে থাকে, আমরাই থাকি, আমরাই প্রাচীর দিয়ে ওটা ঘিরে রেখেছিলাম। দীর্ঘদিন ধরে আমি ওখানে ঘর করিনি, যেহেতু আমার ঘরে বাড়ি করার জায়গা নাই, এমনিতে বাড়ি করার জায়গা না, আপনারা সবাই জানেন এবং গোটা হরিহরপাড়া জানে যে আমি পশ্চিমবাংলার ব্লক সভাপতি সবচেয়ে লিটি পরিবার হলে আমি। তবে সেইভাবে আমি আমার জায়গা যেহেতু আছে, তো এতদিন ধরে বসবাস করেছি, কোনোদিন কোনো অভিযোগ হয়নি। কিছু অসাধু মানুষ যারা রাজনৈতিক ফয়দা ওঠার জন্যে এরা গত লোকসভা ভোটে মোহাম্মদ সেলিমের হয়ে কাজ করেছিলেন, আমার কাছে গোহারা হেরেছেন, ওই সমাজই ওনাকে ভোট দেয়নি এবং ওই হুমায়ুনপুর অঞ্চলে প্রচুর ভোটে ওরা হেরেছেন। এবং গোটা হরিহরপাড়াতে আপনারা জানেন কিছু লোক ভোট না করলেও কিন্তু এখানে আমরা বাইশ তেইশ হাজার লিড পেয়েছি। এই প্রতিহিংসামূলক রাজনীতি আমার ব্যক্তিগত রাগ আমার উপর একটা ছিল, সেই রাগ তোলার জন্যে ওরা উল্টাপাল্টাভাবে বলে বেড়াচ্ছে। এবং একজন আমার সবচেয়ে খারাপ লাগছে যে ধর্মের উপরে মানুষের বিশ্বাস থাকা, যে একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে এবং সে যে হুবহু মিথ্যা কথা বলছে যে সমাজের সমাজ টোটাল সমাজ ওনার বিরুদ্ধে, আমার পক্ষে টোটাল সমাজ আমার পক্ষে সায় দিচ্ছে, উনি যে বলছে সমাজকে ব্যবহার করছেন, এটা সবচেয়ে খারাপ লাগছে। আর একটা বিষয়, উনি কোর্টে গেছেন, আমিও কোর্টে গেছি। কোর্টের মাধ্যমে উকিল ওনার খাড়া হয়েছে, আমার খাড়া হবে। সিভিল কোর্টে মামলা চলছে, মামলার মধ্যে যদি মনে হয় যে আমি ফেক বা আমি জাল, তাহলে আমি জমি ছেড়ে চলে আসবো। ওনার যদি মনে হয় যে না ওনারটা ঠিক আছে, আমি ছেড়ে দেবো। আর যদি আমার সঠিক জমি হয় সেটা কোর্ট বিচার করবে। আইন আইনের উপর আমার ভরসা আছে, আইনের উপর আস্থা আছে, আইন যেটা করবে সেটা হবে।
দেখুন, আজকে তাজপুর গ্রামের কিছু বাসিন্দা আমাদের কাছে এসছেন একটি স্পেসিফিক অভিযোগ নিয়ে। আমার যেহেতু বর্তমানে বিএলআরও সাহেব নেই, তার ব্যক্তিগত কিছু সমস্যার জন্য তিনি অফিসের বাইরে আছেন, তো তাদেরকে আমি এবং আমার আরও দুজন কলিগ তাদের যে সমস্যার কথা শুনলাম, আমরা তাদের কাছ থেকে সমস্ত কাগজপত্র নিয়েছি এবং বিএলআরও সাহেবের সঙ্গে কথা বলে তাদেরকে আগামী বৃহস্পতিবার আড়াইটে থেকে তিনটের সময় আসতে বলেছি। এবার তাদের অভিযোগ সংক্রান্ত যা কাগজপত্র আছে পুরো বিস্তারিত বিষয়টা আমাদের বিএলআরও স্যারকে আমরা জানাবো। পরবর্তী পদক্ষেপ ওনার নির্দেশে বা আমাদের হায়ার অথরিটি যারা আছেন, জেলা বা সাব ডিভিশন আধিকারিক, তাদের নির্দেশে আমরা ব্যবস্থা করব।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।